শুভ বিকেল। আসরের নামাজ শেষে একটা ধানের জমি পরিদর্শন করতে আসলাম। এটা বিনা সেভেন ধান। আলহামদুলিল্লাহ, ধান খুব ভালো হয়েছে। সাথে আমার ছেলেরা আছে, আগামীর ভবিষ্যৎ। ওদেরকে ধানের জমি দেখাতে নিয়ে আসলাম। ধান আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ওদিকে কলা গাছ পর্যন্ত। জমিটা অনেক লম্বা, ওদিকে ওই লম্বা ধান পর্যন্ত। আলহামদুলিল্লাহ, জমিটা রোডের সাথে, কলা গাছ আছে। আলহামদুলিল্লাহ, কলা ধরে আছে। রাস্তার ধারে কলা গাছ লাগানো হয়েছে। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।